এক দরিদ্র অসহায় বিড়াল ছিল, তার একটি কুঁড়েঘর ছিল। সেইখানে দাঁড়িয়ে ভাবছে কি করা যায়। হঠাৎ একটি খালি মাঠের সামনে গিয়ে সে ভাবলো এখানে হাল চাষ করবে। একটি ট্রাক্টর নিয়ে আসলো হাল চাষ করার জন্য। জমিতে হাল চাষ করা শেষ করে বিড়ালটি নারিকেলের গাছের চারা রোপণ করতে শুরু করলো। এভাবে প্রতিদিন সকাল বিকেলে নারিকেলের চারাগুলোর পরিচর্যা করত, পানি দিত, সার দিত। এভাবেই কিছুদিন চলে যাওয়ার পর গাছগুলো অনেক বড় হয়ে গেল, গাছে অনেক বেশি নারিকেল ফল ধরল। সেটা দেখে বিড়াল খুশি হয়ে শহরের এক ব্যবসায়ীর কাছে ফোন দিল। ব্যবসায়ী তার কল শুনে পরের দিন বিশাল বড় বড় কয়টি ট্রাক নিয়ে আসলো তার ফলগুলো নিয়ে যাওয়ার জন্য। ট্রাকে করে সবগুলো নারিকেল ভর্তি করলো আর বিড়ালকে দিয়ে গেল দুই বস্তা টাকা। বিড়াল এই টাকা পেয়ে অনেক বেশি খুশি হলো। বিড়াল এই টাকা দিয়ে একটি বিশাল বড় আলিশান বাড়ি তৈরি করলো। সে রাজার হালে দিন কাটাতে শুরু করলো। বিড়ালটি মনে মনে বলে, এক সময় আমার খাওয়ার জন্য কোনো খাবার ছিল না, আজকে সঠিক পরিশ্রম আর চেষ্টা করার ফলে আমি রাজার হালে দিন কাটাচ্ছি। তাই পরিশ্রম কখনো বৃথা যায় না।